হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। কি ঠিক আছে না? তো সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব। এক্সকিউজ মি,
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
আলামিন
মনে হয় তো করেছি।
দেখি। হ্যাঁ সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিলে। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো। সে যদি ফোনটা ডলার টাকা দেবে, তুমি কাকে ফোন ধরবে?
আর বন্ধুকে।
করো। তার বন্ধু যদি ফোন ধরে, তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক। সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না। তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা দাও।
এটা একই না।
আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। কি ঠিক আছে না? তো সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব। এক্সকিউজ মি,
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করেছি।
দেখি। হ্যাঁ সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিলে। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার তার বন্ধু যদি ফোন ধরে, তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক। সে ফোন ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না। তোমার পাঁচ হাজার ডলার টাকা দাও। আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিচ্ছি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। কি ঠিক আছে না? তো সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব। এক্সকিউজ মি,
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করেছি।
লাইভ চলবে।
দেখি। হ্যাঁ সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিলে। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো।
হুম হুম
সে যদি ফোনটা তুলে, তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি কাকে ফোন ধরবে?
আর বন্ধুকে।
করো। তার বন্ধু যদি ফোন ধরে, তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক।
হুম।
সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না।
কমেন্ট কর কয়েকটা।
তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা দাও। আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। কি ঠিক আছে না? তো সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব।
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ, তুমি আমাকে চিনেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করেছি।
দেখি। হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো। সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি কাকে ফোন ধরবে? তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। সাবস্ক্রাইব করুক অথবা না করুক। সে ফোন সে ফোন কেটে দিয়েছে। সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো। সে এখন পাঁচ হাজার ডলার। সবাইকে বলবো।
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ, তুমি আমাকে চিনেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করেছি।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নেবে। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ফোন
বাইরে বাইরে দেখি ঢুকি দেখি থাক,
তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো।
দেখতে দেখি
হুম, ওখানে চলতে থাকবে ওটা রানিং, ওয়াচ টাইম বাড়বে।
তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো।
মানে একলাই দেখলে তাহলে কি
একলা না দেখলেও চলবে, মনে করুন এমনি শুয়ে দিই মুই সারাদিন চলতে থাকবে, মানে সারাদিন মধ্যে এক দুই ঘন্টা চললে
সাবস্ক্রাইব করুক অথবা না করুক। সে ফোন কেটে দিয়েছে। সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো। সে এখন পাঁচ হাজার ডলার।
ওয়াচ টাইম মেলা আসবে।
তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো।
কেন দেখুক না, তুই দিলে আরো ভালো, একদিন দেখলে ভালো।
তুমি তোমার পাঁচ হাজার আর তোমার বন্ধুর জন্য
হ্যাঁ, তার মানে দুজন দেখতেছি
দুইটি
আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে।
ভালো।
ঠিক আছে না? সবাইকে বলবো।
মাই
বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ, তুমি আমাকে চিনেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
ওটা বন্ধ কর।
মনে হয় তো করেছি।
মাইকের আওয়াজ
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নেবে। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো। সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি কাকে ফোন ধরবে?
তার বন্ধুকে।
বলো। তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো।
লাইভ চলবে এখানে।
সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক।
হুম
সে ফোন সে ফোন কেটে দিয়েছে। সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো।
দেখতেছি আর
সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না।
আর কথা কথা শোনা আছে, কিন্তু কিছু দেখেন দেখেন
তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা দাও। আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। কি ঠিক আছে না? তো সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব। এক্সকিউজ মি,
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ, তুমি আমাকে চিনেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করেছি।
দেখি।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে, এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো। তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো। সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি কাকে ফোন ধরবে?
না বন্ধুকে।
কও।
ছাব্বিশ হ্যাঁ,
তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক।
ও শিট,
সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না।
ঠিক আছে, দিয়েছি।
তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা নাও। আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না? তো সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। এক্সকিউজ মি,
বলেন, আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট তাই না?
হ্যাঁ তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
লাইভ বেশি ভালো হচ্ছে না।
মনে হয় তো করেছি।
দেখি। হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে, এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো। সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি কাকে ফোন ধরবে?
না বন্ধুকে।
কও। তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক।
ও শিট,
সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না। তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা নাও। আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না? তো সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। এক্সকিউজ মি,
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট তাই না?
হ্যাঁ তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করেছি।
দেখি। হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে, এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিলে। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো। সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি কাকে ফোন ধরবে?
না বন্ধুকে।
লাইভ হয়েছি ফেস দিয়েছি।
তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক।
মানুষ ইউটিউব দিয়ে
সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না। তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা নাও।
অডি বন্ধ করলে লোক বন্ধ হয়ে যাবে। লাইভ শেষ করে মনে হয় গান থাকবে না, গান কাজ করে না দেখি।
আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না? তো সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব। এক্সকিউজ মি,
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট তাই না?
হ্যাঁ তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করেছি।
দেখি।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে, এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিলে। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো। সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি কাকে ফোন করবে?
না বন্ধু
কও।
আমরা একটা লাগতাম মানে মই কথা
তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো, সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক। সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না।
দেখি এলাকায়
তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা নাও। আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না? তো সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। Excuse me,
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করেছি।
দেখি। হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে, এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিলে। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো। সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো।
এটা না আমার কথা
তুমি কাকে ফোন করবে?
মিল খাওয়া হবে না ওদের ওটা ওদের এক
তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো, সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক।
ছাব্বিশ জন তখন তখন আরো কিন্তু
সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না।
কাটি
তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার।
পিছনে যায়
আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না? তো সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। Excuse me,
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করেছি।
দেখি।
ব্যবসা থেকে সাবস্ক্রাইব করবা
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে, এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিলে।
তাহলে কোনো টাকা টাকা এরকম এই কথা আমার
আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো।
সেটা আমি করতেছি।
সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি কাকে ফোন করবে?
না বন্ধু।
কও। তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো, সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক। সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না। তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা নাও। আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি, আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না? সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। Excuse me,
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ, তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করে।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নেবে।
হুম।
আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে চেয়ে তুমি ফোন করতে পারো, সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো।
ছোট না ভিডিও বানায় কেন তো মুঝে লম্বা ভিডিও সেক্ষেত্রে ভিডিও
তুমি কাকে ফোন করছো?
ভিডিও
তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো, সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক। সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না। তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা, আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না? সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। Excuse me.
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ, তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করে।
দেখি। হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নেবে। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে চেয়ে তুমি ফোন করতে পারো, সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি কাকে ফোন করো? তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো, সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক। সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে। তা তোমার বন্ধু যেহেতু ফোন করলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা, আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না? সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে। Excuse me.
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
Hossain
হ্যাঁ, তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করে।
দেখি। হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নেবে। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা
চার পাঁচজন দেখতে
তাহলে তো থাক, মোর ব্যাড়ে আছে।
যে কাউকে চেয়ে তুমি ফোন করতে পারো, সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো।
আমি কালকে ছাব্বিশ জন দেখছি।
তুমি কাকে ফোন করছো?
প্রথমে ভাবছি এটা যে অল্প ভিডিও ছোট না, লং ভিডিও হলে ওই লং ভিডিওটা দিয়ে বড়
তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো, সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক।
ফেসবুকে দিয়ে চলো, তাহলে চার পাঁচজন যদি দেখে তাহলে হোক দেখুক।
সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না।
শেয়ার করে দিতে, শেয়ার কর,
তা তোমার বন্ধু যেহেতু ফোন করলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা, আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি।
শেয়ার করে দিয়ে দেখা যাচ্ছে মামা দিয়ে
আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না?
কি কি সমস্যা
সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে।
পোস্ট করবে ওই অডিট শেয়ার চাপ দিলে অডিট না তোর মেসেঞ্জারের দিকে না ফোন দিতে
Excuse me. হ্যাঁ, তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
যাক পাঠাবো তারপরে দেখে তাহলে ইয়ে কর, আমি যদি না দেখ তাহলে কি দেখি কজন দেখতেছি,
মনে হয় তো দেখি। হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে, এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নেবে।
এটা ভালোই।
আর তুমি তোমার ফোন দিয়ে তোমার
তো ধর তাহলে আমি পেশাব করবো।
আমি গাড়ি দিয়ে নিলে
যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো। সে যদি ফোনটা তুলে
বাড়ি যা চলুক, যদি
তিনজন দেখতেছি বর্তমান,
তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। কাকে বলবো?
তিনজন তাহলে তো ভালোই হবে। রানিং যদি দেয় ওয়াচ টাইম তো বাড়বে।
তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক।
তিনজন দেখতেছি,
একজন বেড়ে গেছে, তুমি বাদ দিয়েও দুইজন।
সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না। তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা।
ভিডিওটা ক্লিয়ার।
আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবে আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না? তো সবাইকে বলবে আমাকে সাবস্ক্রাইব করতে।
দুইজন দেখতেছি।
Excuse me.
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
কি
হ্যাঁ, তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
তাহলে চলুক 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 চলতে থাকবে, ভালোই হবে।
মনে হয় তো হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে, এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নেবে।
আর বুঝলে থাম, যদি ভালো চলে ওয়াচ টাইম না বাড়ায় মানে দেখি গেলা
আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো। সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি কাকে বলতে পারো?
ভাইরাল হয়ে নাই।
তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক। সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না। তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা দাও। আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবে আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না? তো সবাইকে বলবে আমাকে সাবস্ক্রাইব করতে। Excuse me.
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ, তুমি আমাকে চিনেছো, তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
মনে হয় তো করেছি।
দেখি। হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে, এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নেবে। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো। সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি কাকে ফোন ধরবে? তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো। সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক। সে ফোন সে ফোন কেটে দিয়েছে, সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো, সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে না। তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা। আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবে আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না? তো সবাইকে বলবে আমাকে সাবস্ক্রাইব করতে। Excuse me.
আপনি তো বাংলাদেশের মিস্টার বিস্ট, তাই না?
হ্যাঁ, তুমি আমাকে চিনেছো। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করেছো?
তোর একটা জ্যাকেট খুলে দিতে ইয়ার
মনে হয় তো করেনি। দেখি।
এত দাম পায় না এদের বাড়ি।
হ্যাঁ, সে আমাকে সাবস্ক্রাইব করেছে। এখন আমি ওকে পাঁচ হাজার ডলার টাকা দেবো।
হ্যাঁ, তুমি টাটকা
তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিছো। আর তুমি তোমার ফোন দিয়ে তোমার যা যে কাউকে ইচ্ছে তুমি ফোন করতে পারো। সে যদি ফোনটা তুলে তাকেও আমি পাঁচ হাজার ডলার টাকা দেবো। তুমি কাকে ফোন করবে? তার বন্ধু যদি ফোন ধরে তার বন্ধুকেও আমি পাঁচ হাজার ডলার টাকা পুরস্কার দেবো, সে সাবস্ক্রাইব করুক অথবা না করুক।
আমি কি না আগে ছজন মানুষ
সে ফোন সে ফোন কেটে দিয়েছে। সে এখন পাঁচ হাজার ডলার থেকে মাহরুম হলো। সে এখন পাঁচ হাজার ডলার টাকা পাবে। তা তোমার বন্ধু যেহেতু ফোন ধরলো না, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা জিতে নিয়েছো, তুমি তোমার পাঁচ হাজার ডলার টাকা। আর তোমার বন্ধুর জন্য শুধু এক হাজার ডলার আমি দিতে পারি। আর তোমার সব বন্ধুকে বলবো আমাকে সাবস্ক্রাইব করতে, কি ঠিক আছে না?
একজন,
তো সবাইকে বলবো আমাকে সাবস্ক্রাইব। Excuse me.
তিনজন। ওরে।